আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতেছেন গভীর রাতে আমরা একটা পরিবারকে সেহরির জন্য একজন প্রয়োজনে ফোন দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের খালিদ আজম ভাই, থানা শাখার সাধারণ সম্পাদক। ওনাকে কল দিছে যে সেহরির ওনাদের ব্যবস্থা নেই বাসায়, তো তাই কিছু সেহরির সামগ্রী আমরা নিয়ে আসছি। আর ভিডিও শুট করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে সৈয়দপুরে অনেক এরকম পরিবার যারা হয়তো না খেয়ে রোজা রাখতেছে, কিন্তু তাদের পাশে যদি আমরা দাঁড়াই ইনশাল্লাহ আমরা তাদেরকে সেহরি করাতে পারবো। এমন অনেকেই লজ্জা শরমে কিন্তু সবাইকে মানে জানাইতে চায় না যে আমাদের অভাবের কারণে আমরা সেহরির ইন্তজাম নেই। তো আমরা তাদের পরিচয় গোপন রেখে আমরা তাদেরকে বাসায় পৌঁছে দিচ্ছি সেহরির সামগ্রী। ইনশাল্লাহ হয়তো 7 দিন 10 দিনের মতো এটা চলবে।
জি, আমরা এখানে সেহরির জন্য ওনারা যেহেতু কল দিয়েছিল, ওনারা 4-5 জনের পরিবারের সদস্য রয়েছে। তো আমরা ভাবলাম যে যদি আমরা রেডি ফুড দিই তাহলে আজকেই খেয়ে শেষ করে দিবে। তো আমরা 5 কেজি আটা, কিছু চিনি, কিছু চা পাতা সামগ্রী নিয়েছি, যাতে ওনারা 6-7 দিন, 8 দিন, 10 দিন কমসে কম ওদের চলতে পারে। আর আমাদের মনে করেন যে যেহেতু আমাদের প্রথম দিন থেকেই আমরা কল দিয়েছি যে আমাদের ফেসবুককে যে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখন মনে করেন গরিব মানুষরা ফোন চালায় না, জানে না যে আমরা এরকম পোস্ট করেছি। তো আমি যারা আশেপাশে যারা মোবাইল চালান তাদের মাধ্যমে আমি সেই গরিবদের কাছে মেসেজ দিতে চাই যে যাদের পরিবারে সেহরি খাওয়ার সামর্থ্য নেই, আপনারা একটু আশপাশে খবর নেবেন। আপনারা যদি দিতে না পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা তাদের বাসায় সেহরি ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব যেভাবে হোক। তবে রাত 2টার আগে আমাদেরকে খবর দিতে হবে। রাত 2টার পর আমাদের সদস্যরা আর বাইরে থাকে না, তখন আমরা আবার সেহরি দিতে পারবো না। তাই আপনারা একটু আমাদেরকে অগ্রিম জানাবেন, তো আমরা সেহরি দিতে পারবো। আমাদের মোবাইল নাম্বার ফেসবুকে দেওয়া থাকবে। আর আমাদের এই কার্যক্রমের সাথে যদি কেউ যদি অ্যাড হতে চান, কেউ যদি আপনারা মনে করেন যে আমরাও সেহরিতে অংশগ্রহণ করব, তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের যদি ইয়া করার দরকার থাকে, যে আমাদের সাথে অর্থনৈতিক সহযোগিতা করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে অ্যাড হবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতাও যথাযথ স্থানে পৌঁছে দিব। আমরা এখন একটা পরিবারকে সেহরি দিব, পরিবার কিন্তু এখানে চলে এসেছে। আমরা তার সে যখন সেহরি নিয়ে যাবে তখন আমরা পিছন থেকে হালকা আপনাদেরকে দেখানোর জন্য এটা জাস্ট করবো। এটা কোনো মানে অনেকে মনে করবে যে আমরা সবের উদ্দেশ্যে দিয়েছি কিন্তু ফেসবুকে কেন দিলাম। আমরা অনেক কাজ করি, ফেসবুকে দেই না। আমরা ইতিপূর্বে সেহরি দিয়েছি কিন্তু ফেসবুকে দেই নাই। আজকে এই জন্য দিচ্ছি যে অনেকে জানুক, আমাদের সৈয়দপুরে অনেক বড় বড় লোক আছে, অনেক ধনী ধনী লোক আছে, অনেক ধরনের নেতা আছে, অনেক অনেক মানুষ আছে, অনেকে সমাজসেবী আছে। কিন্তু একটা হাদিসের কথা আছে যে আপনার বাসার আপনার প্রতিবেশী যদি না খেয়ে ঘুমায় থাকে, আর বিশেষ করে রমজান মাসে যদি না খেয়ে তারা রোজা রাখে, তাহলে আমাদের রোজা রাখার কোনো মানেই হয় না, ঠিক আছে? তা আমি মনে করি যে যারা আমাদের মতন একটু আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, তারা এরকম মানুষের পাশে আমরা দাঁড়াই। আমরা দরকার নাই, প্রয়োজন যদি মনে করেন যে আমাদের মাধ্যমে না, নিজেই উদ্যোগ নেন, নিজেই আপনার প্রতিবেশীর খবর নিয়ে, নিজেই আপনারা একটু আশেপাশের খবর নিয়ে ঘুমাবেন। এটাই কিন্তু ইসলাম এবং মাহে রমজানের যে আসল তাৎপর্য এটার মধ্যে কিন্তু ফুটে উঠবে যে আমি ভালো খাইলাম, আমার প্রতিবেশীর কোনো খবর নাই। তো অবশ্যই ইফতারের সময় আপনার এগুলা খেয়াল রাখবেন। তো আমরা কোনো নসিহত দিচ্ছি না, আমরা জাস্ট কিছু মানুষের কষ্ট শেয়ার করছি। আজকে আমরা এত গভীর রাতে আমাদের কয়েকজন সদস্য এখানে এসেছেন। এটা আয়ু পেট্রোল পাম্পের সামনে যে অনেকগুলা যে গাছ রয়েছে একটা, এই এলাকায় আমরা কিন্তু এত রাতে এখানে এসেছি। অলরেডি পরিবার চলে এসেছে, আমরা আর বেশি কথা বলবো না, আমরা ওনাকে দিব, তবে ওনাদের আমরা ছবি কোনোভাবেই প্রকাশ করবো না। ধন্যবাদ। মনে মনি বলছেন, এর আগে বছরও আপনাকে আমরা বেশ কয়েকবার দিয়েছি, তাই না?
জি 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 জি।
তো যাই হোক, তো আপনি এখন কয়জন সদস্য আপনার পরিবারে রয়েছে?
তিনজন।
তিনজন। তিনজনে কি রোজা থাকেন?
হুম।
আমরা এখানে কিছু আটা নিয়ে এসেছি, আর কিছু চিনি, কিছু চাপাতা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা দিয়ে আপনি আপাতত 8-10 দিন চলবে, কিন্তু 8-10 দিন আর আপনি আমাদেরকে কিন্তু সেহরির জন্য ফোন দিবেন না, কারণ আমাদের অন্যান্য জন আরো ফোন দিবে, তাদেরকেও আমাদের দিতে হবে, ঠিক আছে?
না।
তো আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এটা নেন। আসসালামু আলাইকুম।
তোমার কাছে ফিরি বারে বার, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম।